বাংলাদেশের তো অনেক রাস্তা দেখলাম, চলুন আজকে আমরা জাপানের একটি রাস্তা দেখি। জাপানের 70 ভাগই পাহাড়। এই পাহাড়ের ভিতরে কিভাবে তারা আঁকা বাঁকা সাপের মতো রাস্তা তৈরি করেছে, চমৎকার রাস্তাগুলো। তবে আজকে যে রাস্তাটা দেখাবো এটি একদমই লোকাল একটি রাস্তা, এটি এক্সপ্রেসওয়ে নয়। এক্সপ্রেসওয়ে এর চেয়েও আরও অনেক সুন্দর। চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি। একেবারে সাপের মতো রাস্তা, পাহাড়ের ঘেঁষে ঘেঁষে পাহাড়ের ভিতর দিয়ে কখনো কখনো চলে গেছে এইভাবেই।
ম্যাপটা একটু ধরেন। হ্যাঁ, ম্যাপটা সাপের মতো একদম। একদম সাপের মতো যাচ্ছি না, পাহাড়ের উপর দিয়ে একদম।
এখন উপরের দিকে উঠতেছি।
হুম।
পাহাড়, পাহাড়ের উপর আমরা।
কত বছর লাগছে এই রাস্তাগুলা করতে, তাও এগুলো লোকাল রুটের কথা, হাইওয়ে না, হাইওয়ে তো আরো বেশি।
চিন্তা করেন। হাইওয়ে আরো উপর দিকে গেছে।
হুম। কি সুন্দর ছবির মতো, কি চমৎকার পাহাড় না, তাকায় থাকতে ইচ্ছা করে খালি।
রাস্তাগুলো কিন্তু পাহাড়ের নিচ দিয়ে নয়, পাহাড়ের একেবারে প্রায় উপর দিয়ে চলে গেছে। কি চমৎকারভাবে তারা রাস্তাগুলো তৈরি করেছে। চলুন গল্প করতে থাকি আর রাস্তাগুলো দেখতে থাকি। কি তাদের দক্ষতা জাপানিজদের, তাদের যে জ্ঞান, আঁকাবাঁকা রাস্তাগুলো। এরকম রাস্তা বাংলাদেশে হলে তো প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটত। কি চমৎকার, যার যার লেন এসে এসে চলছে, এ পাশ থেকে ও পাশ, অর্থাৎ মাঝখানে যে হলুদ দাগ কেউ ক্রস করবে না, এই পাশের গাড়ি এই পাশে আসবে না, ও পাশের গাড়ি ও পাশে কখনোই যাবে না।
এখনো উঠতেই আছে। কি চমৎকার,
এখানে সাপ চলে ভাই, কি বলেন?
এই জন্য তো শীতের একটা জ্যাকেট ছোট নিয়ে নিছি।
হ্যাঁ।
ওহ, কি সুন্দর দেখা যাচ্ছে না
হুম।
আসলে।
এই যে সাইড দিয়ে দিয়েছে, দেখছেন, পুরো সাইড দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
<laughs>
ওভারটেক করেন না, এই নিচে থাকবে, ওটা নিচে টানতেছে।
এখানে ইউটা।
হুম। ওই মা আবু না এলে এদিকে আয় পড়ছে।
টানতেছেন না, এলে দেখে ইয়ে করতেছে, এদিকে আবার সব টানে আছে।
না, ও টার্নিংটা ইয়ে তো বেশি, এই কারণে এতে বসায় পড়ছে
এটা কি উল্টা চালাতেছে গাড়ি?
মনে হয়।
আরেকটা
দেখছেন কত পাহাড়, এই পাহাড়ের উপরে চলে এসেছে।
কত উপরে চলে আসছে
এটাই লাস্ট রাস্তা
একদম চাপায় টান দিচ্ছে।
একদম রাস্তা, এগুলো কাটা কাটা রাস্তা,
হ্যাঁ,
রাস্তার ডিজাইনই অন্যরকম, যাতে স্লিপ করে অ্যাক্সিডেন্ট না করে।
সিলেক্ট করবো, এই জন্য
স্লিপ যেন না করে কেটে দিচ্ছে।
একদম কাটা কাটা রাস্তা, উপায় নাই তো, এইভাবে ছাড়া উপায় নাই।
হুম। কি মাথা খাটাইছে চিন্তা করেন।
এখনো উপরে উঠতেই আছে।
ঠিক আছে। হ্যাঁ,
শেষ মোটামুটি শেষ। রাস্তা পার্কিং একদম বাইরে
কি লেখছে? ট্রাক এন।
ট্রাক লেন ইন
সিঙ্গেল হয়ে গেছে রাস্তা, ওই সাইডে ডাবল করে দিয়েছে।
নাগান।
এদিকে ট্রাক যেতে পারবো না।
নাগানো থেকে কেটে দিয়েছে।
সামনে গাড়ি নিচে নামতেছেন না,
হ্যাঁ, নিচে ওই যে একশো উপরে আছে।
তাহলে হাইওয়ের মতোই তো চলতেছি আমরা এখানে।
হ্যাঁ,
স্লো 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 স্লো, আগে এত টার্নিং দরকার নাই। পাইলট ডালে নামতেছে,
আল্লাহ ভরসা, ভয় পাইয়েন না খালি,
পাইলটকে খালি সাহস দিয়ে দিন
আল্লাহ ভরসা আছে, কন্ট্রোল করে চালান
না, আস্তেই চালান, আস্তেই চালান,
পাইলট জানে, পাইলট হচ্ছে তো আমি বড় ভাই,
ভাই, কন্ট্রোল করে চালান।
আস্তেই চালান, আরেকটু আস্তে চালান।
গেম খেলার দরকার নাই।
হ্যাঁ
ধরে রাখতে হবে না, এমনি চাপ দিই না, খালি ব্রেকে ধরে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি তো নিচে নামতেছে তো।
হ্যাঁ,
পার্কিং করলেন নাকি?
নিচে তো। তো সামনে কোথাও রেস্টেরই পাইলে এবার আমরা রেস্ট নিয়ে নিই।
একটা ফালাইলাম।
কি ব্যাপার?
না, এটা ছোট দেশের
হ্যাঁ, না না, পাবো পাবো অবশ্যই দোকান পাবো। 7-Eleven টিলেভেন পাইলেই আমরা তারাই যাবো। রেস্ট হবে এখন একটু, চা কফি এই সেই।
কেমন লাগলো অবশ্যই জানাবেন। সব সময় আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করি। আমাদের welcome Bangladesh page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
ঢাকা
ব্ল্যাকবোর্ড রেড, তিনটে সবচেয়ে বেশি দাম, কালো সাদা লাল। এরপর সস্তা হয়েছে ওই নীলটা, এটা লোশন আছে।
যাইতে পারি।